প্রায় চার কোটি মানুষকে হত্যা করে একাই গ্লোবাল ওয়ার্মিং কয়েক বছর পিছিয়ে দিয়েছিলেন চেঙ্গিস খান। আবার পৃথিবীর প্রতি দুইশো জনের মধ্যে একজন এই চেঙ্গিস খানেরই বংশধর। ইতিহাসের পাতায় তিনি খুবই ভয়ানক, বর্বর, যুদ্ধবাজ আর প্রতাপশালী সম্রাট। তার মতোই যুদ্ধবাজ আলেকজান্ডারকে গ্রেট বলা হলেও তাকে খলনায়ক হিসেবে পরিচয় দেওয়া হয় পশ্চিমা মিডিয়ায়। জীবিত চেঙ্গিস খানের কীর্তি যেমন আলোচিত, বিতর্কিত, মৃত্যুতেও সে বিতর্ক সৃষ্টি করে গিয়েছেন এই কিংবদন্তি। আজ পর্যন্ত তার কবর খুঁজে পাওয়া যায়নি। কেউ কেউ বলে কখনই তার কবর খুঁজে পাওয়া যাবে না। এমন উপকথাও চালু আছে, যেদিন চেঙ্গিস খানের কবর পাওয়া যাবে সেদিনই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এই মিথের প্রতি মানুষের বিশ্বাস আরো শক্ত হয় চেঙ্গিসের উত্তরসূরি তৈমুর লংয়ের কবর খোঁড়ার পর। তুরস্কে তৈমুর লংয়ের কবর খুঁড়েছিল সোভিয়েতের প্রত্নতাত্ত্বিকেরা। কারো কারো ভাষ্য মতে তৈমুর লংয়ের কবরে লেখা ছিল, আমি জেগে উঠলে পুরো পৃথিবী কেঁপে উঠবে। ঠিক তার কয়েকদিন পরেই জার্মানি সোভিয়েত ইউনিয়নকে আক্রমণ করে সূচনা করে ইতিহাসের ভয়ঙ্কর দ্বিতীয় বিশ্বযুদ্ধের। পৃথিবীর সবচাইতে বড় একক সাম্রাজ্যের অধিপতি ছিলেন চেঙ্গিস খান। মাত্র পঁয়তাল্লিশ বছরের যুদ্ধেই তিনি এই অসম্ভবকে সম্ভব করেছিলেন। তার মৃত্যু নিয়েও আছে ধোঁয়াশা। কারো দাবি প্রতিপক্ষের মেশানো বিষ পান করে তার মৃত্যু হয়েছে। কেউ দাবি করে চীনের শিয়া রাজকুমারী বলা যায় না এমন উপায়ে হত্যা করেছে। কেউ দাবি করে ছোটবেলা থেকে তার সবচাইতে পছন্দের কাজ বুনো ঘোড়া ধরতে গিয়ে ঘোড়া থেকে পড়ে তার মৃত্যু হয়েছে। আবার কেউ কেউ বলে আসলে অনেক আগে বুনো শুকর ধরতে গিয়ে কিংবা যুদ্ধে আহত হয়েছিলেন তিনি। ধীরে ধীরে দুর্বল হয়ে তিনি মৃত্যুবরণ করেন। তবে একটি ব্যাপার নিশ্চিত, তিনি চীনের শিয়া সাম্রাজ্য দখল করার সময় মৃত্যুবরণ করেন। আর মৃত্যুর পর তার কবর এমনভাবে দেওয়া হলো যে তার নামের সাথে প্রায় আটশো বছর ধরে রহস্য সৃষ্টি করে রেখেছে। গোত্রের ঐতিহ্য অনুযায়ী চেঙ্গিস খান নিজেও চাইতেন তার কবর যেন হয় গোপন কোনো জায়গায়। সেই নির্দেশও তিনি দিয়ে রেখেছিলেন কিভাবে তার কবর দেওয়া হবে। তার নির্দেশ অনুযায়ী কয়েক হাজার সৈন্য তার কফিন নিয়ে যাত্রা শুরু করে। পথে কুকুর, বেড়াল থেকে শুরু করে যত মানুষ এই কফিন যাত্রা দেখেছে সবাইকে হত্যা করে সৈন্যরা। নির্দিষ্ট স্থানে পৌঁছানোর পর কবর দেওয়া হলে এক হাজার ঘোড়া দিয়ে সেই স্থান সমান করে দেওয়া হয়। কারো কারো মতে তার কবর দেওয়ার পর পাশের এক নদীর প্রবাহ বদলে দেওয়া হয়। এটি নিশ্চিত না হওয়া গেলেও চেঙ্গিস খান নদীর গতিপথ বদলে দিয়ে পশ্চিম শিয়ার রাজধানী প্লাবিত করে দিয়েছিল একই রকম ভাবে। তাই এই দাবির সত্যতা থাকতেও পারে। এখানেই শেষ না, কথিত রয়েছে চেঙ্গিস খানের কবর দেওয়ার পর আরো একশো মাইল দূর পর্যন্ত আগের মতো পথের সবকিছু হত্যা করার পর কবর দেওয়া ওই সৈন্যদেরকেও মেরে ফেলা হয় আর একদল সৈন্য দ্বারা। তারাও আবার অনেক দূর গিয়ে আত্মহত্যা করে।
নিজের শেষ বিশ্রামের স্থান এমনভাবে গোপন করার প্রক্রিয়া এটাই কিন্তু একমাত্র নয়। মার্কোপোলোর ভাষ্যে চতুর্থ মঙ্গোলিয়ান খান মঙ্গু কানো একইভাবে নিজের কবরের স্থান লুকিয়েছিল এবং এরই প্রক্রিয়ায় হত্যা করা হয়েছিল বিশ হাজারেরও বেশি মানুষ। আরেক ভাষ্যের দাবি, চীন থেকে আসলে চেঙ্গিস খানের মৃতদেহই নিয়ে যাওয়া হয়নি, খালি কফিন নিয়ে গিয়ে সৈন্যরা কবর দেয় চেঙ্গিস খানের ছোটবেলা যেখানে কেটেছে সেই অনন নদীর পাশে কিংবা বুরখান খালদুন পাহাড় শ্রেণীর মাঝে। কিন্তু তার কবর শত শত বছর ধরে খুঁজেও কেন কেউ পাচ্ছে না? তার একটি বড় কারণ, মঙ্গোলিয়ানরাই চায় না চেঙ্গিস খানের কবর আবিষ্কার হোক। এখনো মঙ্গোল ঐতিহ্যে চেঙ্গিস খানকে ইতিহাসের সবচাইতে বড় মহানায়ক হিসেবে দেখা হয়। তার অবশ্য কারণও রয়েছে। তার বাবা ছিলেন বরিজিন গোত্রের প্রধান। শত্রুর হাতে বাবার মৃত্যুর পর তার গোত্র তার পরিবারকে ছেড়ে চলে যায়। তখনও তেমুজিন চেঙ্গিস খান হয়ে ওঠেন। দাস হিসেবে কয়েক বছর কাটানোর পর ধীরে ধীরে তেমুজিন এক দল তৈরি করে। এরপর ছোটবেলায় বিয়ে ঠিক করা বোর্তেকেও বিয়ে করে। কিন্তু বিয়ের পরপরই মেরকিট গোত্র হামলা করে তার স্ত্রীকে ছিনিয়ে নিয়ে যায়। তখনকার সময় অবশ্য অন্য স্ত্রীকে দখল করাটা মঙ্গলদের মধ্যে বেশ চালু ছিল। তেমুজিনের বাবাও এই মেরকিট গোত্র থেকে তার মাকে ছিনিয়ে নিয়ে এসেছিল। কিন্তু তেমুজিন এই প্রথা না মেনে তুঘরিল খানের সহায়তায় মেরকিটদের থেকে নিজের স্ত্রীকে উদ্ধার করলেন। এমন আরো অনেক প্রথা তেমুজিন ভেঙেছেন যা তাকে তখন অত্যন্ত জনপ্রিয় করে তুলেছিল। শুধুমাত্র বনেদি পরিবার থেকে বড় পদে বা সেনাপতির আসনে না বসিয়ে যার যোগ্যতা বেশি তাকে সবচেয়ে বেশি উঁচু পদে দিত। তার সৈন্যদের দাসের মতো ব্যবহার না করে তাদের দেখভালের ব্যবস্থা করতেন তিনি। এমনকি যুদ্ধে পরাজিতদেরকেও সুযোগ দিতেন তার দলে যোগ দেওয়ার। তার আমলে চালু হয় অস্থায়ী পোস্ট অফিস তৈরি করে চিঠি আদান প্রদানের ব্যবস্থা। বিখ্যাত সিল্ক রোডের উন্নতির মাধ্যমে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটান তিনি। এছাড়াও কাগজের টাকার প্রচলন, লিখিত আইন পাশ করিয়েছেন তিনি। আর বিনা কারণে তিনি যুদ্ধ করতেন না। তার আত্মীয়কে হত্যা এবং মঙ্গোলিয়া বেদখল ঠেকাতে তিনি আক্রমণ করেন চীন। তার দূতকে হত্যা করার জন্য খোয়ারেজমি আর পারস্য সাম্রাজ্যকে ধুলোয় মিশিয়ে দেন তিনি। তার আমলে সকল ধর্মের মানুষ নিজ নিজ বিশ্বাস নিয়ে চলতে পারত। এমনকি তার নিজের ধর্ম শামানিজম বাদেও অন্যান্য ধর্মের লোকেদের উপর কর আরোপ করা হতো না, যেটা তখন বেশ প্রচলিত প্রথা ছিল। তিনি ছিলেন ইতিহাসের সেরা সফল অধিনায়ক, যিনি প্রায় প্রত্যেক যুদ্ধে শত্রুপক্ষের সৈন্যদের চাইতে কম সৈন্য নিয়েও যুদ্ধ জয় করেছেন। সব মিলিয়ে মঙ্গোলিয়ায় তার অবস্থান হয়ে যায় ঈশ্বরের সরাসরি দূতের মতো। ওদিকে এত সব কারণেও প্রত্নতাত্ত্বিকেরা দমে নেই। শত বছর ধরে বিভিন্ন উপকথা বা ঐতিহাসিক সূত্র ধরে খোঁজ চালিয়ে যাচ্ছে চেঙ্গিস খানের কবরের। কিন্তু মঙ্গোলিয়ানদের ছাড়াও আরো দুই ধরনের বাধার সম্মুখীন হচ্ছে তারা। প্রথম বাধাটাই হচ্ছে কোথায় আসলে চেঙ্গিস খানের কবর রয়েছে তা নিয়ে রয়েছে মতবিরোধ। তারও চাইতে বড় কথা, প্রায় আটশো বছরের পুরনো ওই ঘটনায় কোনো গ্রহণযোগ্য বা প্রমাণিত তথ্য নেই, যার কারণে তারা ঠিক কোথায় খুঁজবে তাই ঠিক করা সম্ভব না শতভাগ।
আরেকটি বড় বাধা খোদ মঙ্গোলিয়া দেশটি। প্রায় ষোলো লাখ বর্গ কিলোমিটারের দেশ হচ্ছে মঙ্গোলিয়া, মানে প্রায় এগারোটি বাংলাদেশের সমান। এত বড় দেশের জনসংখ্যা মাত্র বত্রিশ লাখ, তার মধ্যে আবার অর্ধেকই বাস করে রাজধানী উলানবাটারে। বাকি অর্ধেকের একাংশ ছড়িয়ে ছিটিয়ে এবং আর এক অংশ এখনো যাযাবর জীবনযাপনই করে। তার মূল কারণ হচ্ছে পাহাড়, মরুভূমি আর তীব্র শীত। এখানকার সবকিছুই তীব্র। পুরো দেশের মাত্র দুই শতাংশের রাস্তা রয়েছে। আবহাওয়া ভালো থাকলেও এসব জায়গায় চলাফেরা বা গবেষণা করা অসম্ভব কঠিন একটি কাজ। আর আবহাওয়া খারাপ থাকলে তো প্রায় দুর্ভেদ্যই বলা চলে। তাতেও দমে যাননি গবেষকরা। ন্যাশনাল জিওগ্রাফি বেশ বড় একটি অভিযান চালিয়েছিল। স্যাটেলাইটের মাধ্যমে ছবি তুলে প্রায় দশ হাজার মানুষকে দিয়ে বাছাই করেছিল চেঙ্গিস খানের সম্ভাব্য কবরস্থান। সেই প্রাপ্ত তথ্য থেকে আবার বিশেষজ্ঞ দিয়ে বাছাই করে সেখানে মাটি না খুঁড়ে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মাটির নিচে কি আছে তা দেখার চেষ্টা করেছিল তারা। দুই একটি চেঙ্গিস খানের যুগের কবর পেলেও চেঙ্গিস খানের কবর খুঁজে পায়নি তারা। আবার ওদিকে যেখানে চেঙ্গিস খানকে কবর দেওয়া হয়েছে বলে সন্দেহ করা হয়, সেই বুরখান খালদুন পাহাড় শ্রেণীকে জাতিসংঘ ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা দিয়েছে। তাই ওখানে এখন খোঁড়াখুঁড়িও করা যাবে না। এত শত বছর ধরে চেষ্টা করার পরও ইতিহাসের সবচাইতে বড় একক সাম্রাজ্যের অধিপতি চেঙ্গিস খানের কবর এখনো তাই অধরাই রয়ে গিয়েছে। আর মানুষের মনে তাই পাকা হয়ে গিয়েছে সেই কুসংস্কার, চেঙ্গিস খানের কবর আবিষ্কৃত হলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে।